আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
অন্তর্বর্তী সরকার একটি দলকে বিশেষ সুবিধা দেওয়ার চেষ্টা করছে। ফেব্রুয়ারিতেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জামায়াত, বলছেন নায়েবে আমির। আওয়ামী লীগ জাতীয় পার্টির সাতান্ন ঘাঁটিতে বিশেষ নজর বিএনপির। একদল উগ্রপন্থী দেশকে আওয়ামী লীগের মতো জবরদখলে নিতে চাইছে, বলছেন সাকি। এবং সর্বশেষ জানাবো, আগামী নির্বাচনে খুনি, চাঁদাবাজ ও মাস্তানদের সঙ্গে নতুন ভোটারদের লড়াই হবে, বলছেন গোলাম পরোয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকার একটি দলকে বিশেষ সুবিধা দেওয়ার চেষ্টা করছে। জামায়াত ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও সাতক্ষীরা সদর দুই আসনের প্রার্থী আব্দুল খালেক অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকার একটি দলকে বিশেষ সুবিধা দেওয়ার চেষ্টা করছে। তিনি বলেন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র সমাজ ইতিমধ্যেই ঠিক করেছে আগামীতে bangladesh কে পরিচালিত করবে। পিআর ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না, লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে, জামায়াত সরকার গঠন করবে। বক্তারা বলেন, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন করতে হবে। পাশাপাশি জাতীয় নির্বাচনের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, ফ্যাসিস্ট সরকারের জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে। একই সঙ্গে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি তোলেন তারা। ফেব্রুয়ারিতেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে জামায়াত, বলছেন নায়েবে আমির। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য জামায়াতে ইসলামী প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। আমরা সবাই একসঙ্গে একমত। আমরাও ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু তার আগে কিছু বিষয় আছে গুরুত্বপূর্ণ যেগুলোকে সমাধান করা দরকার, যেমন জুলাই সনদ। এটির বিষয়ে আমরা একমত হয়েছি, কিন্তু সেটি বাস্তবায়ন না হলে সেখানে একমত হওয়ার কোনো বাস্তবতাই নেই। তিনি বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘে যে বক্তব্য দিয়েছে সেখানে নির্বাচনের বিষয়ে তিনি যা বলেছেন সেটার সঙ্গে দ্বিমত করার কোনো কারণ আমরা দেখছি না, কিন্তু উনি তো বিস্তারিত কথা বলেননি। প্রধান উপদেষ্টার ভাষণের প্রশংসা করে জামায়াতের এই নেতা বলেন, জাতিসংঘে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছে তা খুব চমৎকার। আমি মনে করি বক্তৃতা প্রতিযোগিতার রেজাল্ট হলে তিনি নিঃসন্দেহে এক নাম্বার গোল্ড মেডেল পেতেন। তিনি আরও বলেন, চমৎকার বা ব্যতিক্রম হচ্ছে প্রথমবার কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে মূল রাজনৈতিক দলগুলোর স্টেকহোল্ডার যারা তাদেরকে সফরসঙ্গী করা। আমি তার এই ব্যতিক্রম উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। পিআর প্রসঙ্গে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা দুই কক্ষেই পিআর চাচ্ছি। ঐকমত্য কমিশনের বৈঠকে একত্রিশটি দল ছিলাম, এর মধ্যে পঁচিশটি দল পিআরের পক্ষে, কিন্তু কিছু পার্থক্য ছিল। কেউ উচ্চকক্ষে পিআরের পক্ষে, আবার কেউ উচ্চ ও নিম্নকক্ষে, উভয় পক্ষেই পিআরের পক্ষে। কিন্তু পিআর চাই একত্রিশ দলের মধ্যে পঁচিশ দল, সেজন্য আমরা পিআর চাচ্ছি। পিআর শেষ পর্যন্ত না হলে নির্বাচনে অংশ নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, if but এগুলো রাজনীতিতে নাই। আমরা আমাদের দাবি করেছি, আশা করছি সরকার আমাদের এই দাবি মানবে, যেহেতু এটি জনগণের দরকার এবং আমরা ফেব্রুয়ারিতেই নির্বাচনে অংশগ্রহণ করব। আওয়ামী লীগ জাতীয় পার্টির সাতান্ন ঘাঁটিতে বিশেষ নজর বিএনপির। আগামী জাতীয় নির্বাচনে দীর্ঘদিন ধরে পরাজিত আসনগুলো ঘুরে দাঁড়ানোর সুযোগ হিসাবে দেখছে বিএনপি। আওয়ামী লীগের অনিশ্চিত অংশগ্রহণের প্রেক্ষাপটে এইসব আসন ভিন্ন ভোটচিত্র তৈরি করতে পারে, এমন বিশ্লেষণ থেকে প্রার্থী নির্ধারণ ও সাংগঠনিক প্রস্তুতিতে নতুন কৌশল নিয়েছে বিএনপি। বিএনপি আগামী জাতীয় নির্বাচনে টানা চার দফায় জয়লাভ করতে না পারা সাতান্নটি আসনে বিশেষভাবে নজর দিচ্ছে। পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে এবং আওয়ামী লীগের অনিশ্চিত অংশগ্রহণের সুযোগে এইসব আসনে ভোটার চিত্র কেমন হতে পারে তা বিশ্লেষণ করছেন দল তা বিশ্লেষণ করছে দলটির দায়িত্বপ্রাপ্ত নেতারা। এই আসনগুলোতে প্রার্থী নির্ধারণ নির্ধারণে তৃণমূল নেতাদের মতামতের অগ্রাধিকার দেওয়ারও নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলীয় সূত্র জানিয়েছে, পাঁচ দফা মাঠ জরিপ, নেতাকর্মীদের মতামত ও শীর্ষ নেতাদের বিশ্লেষণের ভিত্তিতে প্রায় দুইশো আসনের প্রার্থী তালিকা চূড়ান্তের কাজ শেষ পর্যায়ে রয়েছে। তবে যেসব আসনে একাধিক শক্তিশালী প্রার্থী রয়েছে, যেগুলোয় নেতাদের মতামত নেওয়ার মাধ্যমে সমাধান খোঁজা হচ্ছে। একই সঙ্গে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের সহযোগী দলগুলোর জন্য প্রায় পঞ্চাশটি আসন ছেড়ে দেওয়ার প্রস্তুতি রয়েছে। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক ও দুই হাজার আট সালের নির্বাচনের ফল বিশ্লেষণ করে সাতান্নটি আসনকে চিহ্নিত করেছে বিএনপি। এর মধ্যে ঢাকা বিভাগে তেরোটি, রংপুর বিভাগে বিশটি, সিলেটে নয়টি, খুলনায় পাঁচটি, বরিশালে চারটি, ময়মনসিংহে তিনটি, চট্টগ্রামে দুটি ও রাজশাহীতে একটি আসন রয়েছে। এইসব আসনে বেশিরভাগই দীর্ঘদিন আওয়ামী লীগের দখলে। এর বাইরে কিছু আসন জাতীয় পার্টিরও ছিল। ঢাকা বিভাগের আসনগুলোর মধ্যে টাঙ্গাইল এক, গাজীপুর এক, ফরিদপুর এক ও চার, গোপালগঞ্জের তিন আসন, মাদারীপুরের তিন আসন ও শরীয়তপুরের তিনটি আসন সব নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী জয়ী হয়েছে। তবে এবার আওয়ামী লীগ অংশ না নিলে বিএনপি এইসব আসনে সাংগঠনিক শক্তি বাড়ানোর চেষ্টা করছে। টাঙ্গাইল এক আসনে বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী ও ফকির মাহমুদ আনান স্বপন মনোনয়ন চাইছে। গাজীপুর এক আসনে মাঠে কাজ করছে বিএনপির নেতা চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী।
একদল উগ্রপন্থী দেশকে আওয়ামী লীগের মতো জবরদখলে নিতে চাইছে, বলছেন সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা অনুযায়ী পনেরো ফেব্রুয়ারির মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। তা না হলে একক কর্তৃত্ব কায়েমের চেষ্টাকারীরা ষড়যন্ত্রে রাষ্ট্রে আবারও অন্ধকার অমাবস্যায় ডুবে যাবে। জোনায়েদ সাকি বলেন, আমাদের প্রয়োজন বিচার, সংস্কার ও স্থিতিশীলতা। নির্বাচন না দিলে কেউ একক কর্তৃত্ব কায়েম করতে চাইলে রাষ্ট্র অন্ধকারে ঢেকে যাবে। আমরা জুলাই গণহত্যার বিচার, সংস্কার, নির্বাচন চাই। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা পরাজিত হয়ে এখনও ষড়যন্ত্রে লিপ্ত, তবে জনগণ ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই সফল হবে না। তিনি বলেন, জুলাইয়ের হত্যাকাণ্ড, গত পনেরো বছরে গুম, খুন, লুটপাট ও দুর্নীতির বিচার করতে হবে। ন্যায় বিচার ও ইনসাফ ছাড়া রাষ্ট্র টিকে থাকতে পারবে না। অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে তিনি বলেন, অভ্যুত্থানের সুযোগ নিয়ে একদল উগ্রপন্থী দেশটাকে আওয়ামী লীগের মতো জবরদখল করে নিতে চাইছে। ছাত্র সমাজ ও তরুণদের এ বিষয়ে সচেতন থাকতে হবে। তিনি বলেন, বিএনপি, জামায়াত, এনসিপি তারা কেউ দুর্নীতির বাইরে নয়, তাই দেশের ছাত্র সমাজকে এই বিষয়ে সচেতন থাকতে হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী বলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সংবিধান সংস্কার এবং নির্বাচন জরুরি। জনগণের সম্মতিতে ভোট ছাড়া সংবিধান সংশোধন কিংবা মৌলিক সংশোধন করা যাবে না। আর জনগণের ভোটে করা সংস্কার কখনোই আদালত বাতিল করতে পারবে না। এই আইন ইন্টারিমকে করতে হবে, কারণ জনগণ হলো আসল নিয়ামক শক্তি। তিনি আরও বলেন, রাষ্ট্রকে এমনভাবে গঠন করতে হবে যাতে প্রত্যেক নাগরিক মনে করতে পারে এই দেশ আমার। নতুন গণতান্ত্রিক বন্দোবস্ত ছাড়া সেটা সম্ভব নয়। এজন্য বিচার, সংস্কার ও নির্বাচন এই তিনটি অপরিহার্য। সাকি বলেন, আমরা এমপি মন্ত্রিত্বের জন্য সংগ্রামে নামিনি, সংগ্রামে নেমেছি রাজনৈতিক ব্যবস্থা পাল্টানোর জন্য। দেশের মালিক জনগণ, তাই তাদের ভোট ছাড়া কোনো সাংবিধানিক পরিবর্তন বৈধ হতে পারে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।